নমস্কার, টুকিটাকি রকমারি চ্যানেলের পক্ষ থেকে আজকে তৈরি করছি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। এর জন্য প্রথমে মা মাছের মুড়োটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, মুচমুচে করে। মাছের মুড়োটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এটাকে ভাজার সময় ভেঙে ভেঙে দিয়েছি, এতে ভিতর পর্যন্ত ভালো করে ভাজা যায়। এবার যে তেলটা রয়েছে এই তেলের মধ্যেই আমি ঘন্টটা বসাবো এবং আর একটু তেল দিলাম। এরপর এর মধ্যে কিছুটা ফোড়ন দিয়ে দেবো, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু সটে করে নিয়েই এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ, টমেটো এবং আলু এই তিনটেকেই আমি একসাথে ভাজা ভাজা করে নেবো আগে। একটু রসুন বাটাও দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষে একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে এর মধ্যে সমস্ত মশলা তারপর আমি যোগ করব। মশলা যোগ করার পরে তারপর এটা বাঁধাকপি আমি দেব। এর মধ্যে আমি এক একে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ এবং চিনি সমস্ত মশলাই একসঙ্গে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষে নেব। আলুটা একটু ভাজা, আলু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলেই এই মশলাটা দিয়ে দিতে হবে, দিয়ে এবং ভালো করে কষে নিতে হবে। তারপর ভাপিয়ে রাখা বাঁধাকপি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একসাথে এগুলোকে কষতে হবে ভালো করে। সমস্ত মশলার সঙ্গে বাঁধাকপিটাকে ভালো করে কষতে হবে। আর বাঁধাকপিটা একটুখানি ভাপিয়ে নিলে ভালো হয়, নাহলে বাঁধাকপির এই সময় একটা অফ সিজনে একটা বাজে স্মেল থাকে। এটাকে এবার ভালো করে কষতে হবে। এই কষার ওপরেই টেস্টটা আসবে। একটু সময় লাগবে কষতে, তবে ভালো করে কষে নিয়ে ভাজা ভাজা মতো করে নামাতে হবে। এবার এটাকে কষাটা যখন প্রায় হয়ে আসবে, মোটামুটি কষাটা হয়ে গিয়ে একটু লাল লাল মতো হবে, তখন এর মধ্যে ভাজা মাছগুলো, মাছ নয় মুড়োগুলো আর কি, ওই মুড়োগুলোকে যোগ করতে হবে। আমার মোটামুটি কষা হয়ে এসছে, আর একটুখানি কষে নিলেই হয়ে যাবে এটা। আর আলুটা একটু সিদ্ধ করতে সময় দিতে হবে। এবার আমি মুড়োগুলো যোগ করে দিলাম এর মধ্যে। এবার দিয়ে মুড়োগুলো ওপরেই থাকবে, এখন ঢাকা দিয়ে দেবো। এবার হয়ে গেছে মোটামুটি। এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস, এবার এটাকে ঘি গরম মশলাটাকেও ভালো করে মিশিয়ে দিতে হবে। ভালো করে ঘি গরম মশলাটা মিশিয়ে দিলেই হয়ে গেল বাঁধাকপির ঘন্ট।